আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিজ্ঞানীদের জীবনীর আজকের পর্বে আমরা বিজ্ঞানী আইনস্টাইনের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব। আলবার্ট আইনস্টাইন বিশ শতকের অন্যতম প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ বিজ্ঞানী, যিনি বিশেষ ও সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের জন্য বিশ্ববিখ্যাত। তার আবিষ্কার এবং তত্ত্বগুলি আধুনিক পদার্থবিজ্ঞান এবং মহাবিশ্বের কাজকর্ম বোঝার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছিল। প্রাথমিক জীবন। আলবার্ট আইনস্টাইন আঠারোশো উনআশি সালের চোদ্দই মার্চ জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা হেরম্যান আইনস্টাইন ছিলেন একজন ব্যবসায়ী এবং মা পলিনা কোচ ছিলেন গৃহিণী। যদিও ছোটবেলায় আইনস্টাইনের ভাষাগত উন্নতি ধীর ছিল, তবে তার গণিত এবং বিজ্ঞান বিষয়ে আগ্রহ ও দক্ষতা ছিল অসাধারণ। শিক্ষা জীবন। আইনস্টাইন আঠারোশো চুরানব্বই সালে সুইজারল্যান্ডে চলে যান এবং সেখানে তিনি সুইস ফেডারেল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়াশোনা শুরু করেন। সেখানেই তিনি তার বিজ্ঞানী জীবনের মূল ধারণাগুলি অর্জন করেন। যদিও আইনস্টাইন শিক্ষা জীবনে একেবারে গড়পড়তা ছাত্র ছিলেন, তবে তার রসায়ন ও গণিতের প্রতি গভীর আগ্রহ তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। কর্মজীবন। আইনস্টাইন প্রথমে সুইজারল্যান্ডের প্যাটেন্ট অফিসে কাজ করেন, কিন্তু তিনি এর মাঝেও পদার্থবিজ্ঞানের তত্ত্ব নিয়ে গভীরভাবে চিন্তা করতে থাকেন। উনিশশো পাঁচ সালে, যাকে আইনস্টাইনের বিস্ময়কর বছর বলা হয়, তিনি চারটি গুরুত্বপূর্ণ গবেষণা প্রকাশ করেন। এর মধ্যে অন্যতম ছিল বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব এবং ফটো ইলেকট্রিক প্রভাব সম্পর্কিত গবেষণা, যার জন্য তিনি উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার লাভ করেন। বিশেষ আপেক্ষিকতা এবং সাধারণ আপেক্ষিকতা। আইনস্টাইন উনিশশো পাঁচ সালে বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব প্রকাশ করেন, যার মধ্যে সময়, স্থান এবং গতি সম্পর্কে চিরাচরিত ধারণাগুলির প্রতি বিপ্লবী পরিবর্তন আনা হয়। তিনি বলেছিলেন যে সময় এবং স্থান দুটি সম্পর্কিত এবং দ্রুত গতির অবস্থায় একে অপরের ওপর প্রভাব ফেলে। এরপর উনিশশো পনেরো সালে তিনি সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব ঘোষণা করেন, যা মহাকর্ষের ক্ষেত্রে নতুন একটি দৃষ্টিভঙ্গি প্রদান করে।
মহাবিশ্ব সম্পর্কে ধারণা। আইনস্টাইন মহাবিশ্বকে একটি মহাকর্ষীয় স্থান হিসেবে দেখেছিলেন, যেখানে স্থান এবং সময় একে অপরের সাথে সম্পর্কিত। তার মতে মহাকর্ষ এক ধরনের স্থানকালের বক্রতা। এই তত্ত্বের মাধ্যমে তিনি মহাবিশ্বের বিশালতা এবং তার গতিবিধির নতুন ব্যাখ্যা প্রদান করেন। পদার্থবিজ্ঞানী আইনস্টাইনের অবদান। আইনস্টাইনের তত্ত্বগুলি শুধুমাত্র তাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ ছিল না, বরং তার গবেষণা বিভিন্ন বাস্তব প্রয়োগের ক্ষেত্রেও ব্যবহার হয়েছে। উদাহরণস্বরূপ, তার ফটো ইলেকট্রিক প্রভাবের তত্ত্ব আধুনিক প্রযুক্তি, বিশেষ করে সৌরশক্তি এবং টেলিভিশন প্রযুক্তিতে ব্যবহৃত হয়। নোবেল পুরস্কার লাভ। আইনস্টাইন উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার পান তার ফটো ইলেকট্রিক প্রভাব সম্পর্কে গবেষণার জন্য। এটি কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি হিসেবে গণ্য করা হয় এবং পদার্থবিজ্ঞানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার এটি। আইনস্টাইনের দার্শনিক দৃষ্টিভঙ্গি। আইনস্টাইন কেবল বিজ্ঞানী ছিলেন না, তিনি একজন দার্শনিকও ছিলেন। তার জীবন আদর্শ ও দার্শনিক ভাবনা মানুষের স্বাধীনতা, নৈতিকতা, শান্তি এবং জ্ঞান অর্জনের প্রতি গভীর গুরুত্ব প্রদান করেছিল। তিনি যুদ্ধের বিরুদ্ধে ছিলেন এবং পরমাণু যুদ্ধের প্রতিরোধে সক্রিয়ভাবে কথা বলতেন। শেষ জীবন। উনিশশো তেত্রিশ সালে নাৎসি দলের উত্থানের কারণে আইনস্টাইন জার্মানি ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে আসেন। তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে আঠারো এপ্রিল তিনি পঁচাত্তর বছর বয়সে মারা যান। আইনস্টাইন আজও বিশ্বের অন্যতম প্রভাবশালী বিজ্ঞানী হিসেবে গণ্য হন। তার বিশেষ আপেক্ষিকতা, সাধারণ আপেক্ষিকতা এবং কোয়ান্টাম তত্ত্ব বিজ্ঞানী ও সাধারণ মানুষের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। তার চিন্তাভাবনা এখনও আধুনিক পদার্থবিজ্ঞানের পথ প্রদর্শক। পরিশেষে বলা যায়, আলবার্ট আইনস্টাইন শুধুমাত্র একজন মহান বিজ্ঞানী ছিলেন না, তিনি মানবতাবাদী, শান্তিকামী এবং অগ্রগামী চিন্তাবিদও ছিলেন। তার অবদান না কেবল পদার্থবিজ্ঞানে, বরং মানব সভ্যতার উন্নতির জন্য অমূল্য। আজ আমাদের আইনস্টাইনের জীবনের এতটুকুতেই আমরা সমাপ্তি টানছি। এরপর আপনারা কোন বিজ্ঞানীর জীবনী সম্পর্কে জানতে চান তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।